মা না পার এবার মা তোমার দুধের ঋণ মা না পাবো।
রতন আসে কথা ছিল, কারণ এক কয় আসবে, বলে ফোন দিয়ে কং যে মারি খাবো না বাড়িতে থাকবো সেটা কং। তোর পরীক্ষা আজকে বলে ফির ইংলিশ পরীক্ষা নাকি শুনলুম।
পরীক্ষার সময় আসলে পড়া হয়, দুদিন তাও পড়ে নাই, এই কটা রাতে রাতে নাহলে তো এই
হ্যাঁ, পরে কথা লাকি তোর বড়টা ফোন দিম নাকি তাহে কয়, কয় না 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 ফোন this না, মুই পড়া বসে। এ আমি চাষপা কাটে গেল এ দাউয়া
তাই নাই যে চান্দু যে নাই, চান্দুর দুটো মারা গেছে, আর কোটি পাঁচশো আছে।
চান্দুর সাথে মোর প্রচুর কথা হয়, তো দুই দিন একদিন কথা হয়,
মোটটা মোটামুটি বেশি মারা গেছে।
বিমলে নয়, ও একটা অন্য হিসেব করি আছে।
দশ মাস
চান্দুর কারণে আসিল না, সে দুই দিন করিয়ে তিন দিন ধুয়ে পালাইছে, কতদিনে পাঁচ হাজার টাকা নিয়ে।
দশ দিন মা রাখি সেন
ওই পাশে বলে কোটি কোটি টাকা ঢুকে নিয়ে খাইছে।
রে
কি বলবে নাগেশ্বরী
দশ মাস দশ দিন মা রাখি সেন কত কষ্ট কত ইয়া সঙ্গ পারে।
কয়দিন থাকি এমন একটা অবস্থা। কামাই শ্বশুর দুটো মারা গেল, নিজের বিয়েই মারা গেল, তারপরে কালকে একটা বাইশটা মোটর সাইকেল দিয়ে অ্যাক্সিডেন্ট মারা গেছে, আর একটা এমন অসুস্থ, তা ওটাও বাঁচা মরার সমান। তারপরে ফির দাদি শ্বশুর একটা মারা গেল,
পাই দেখছি একবার
একে জান শেষ। ওই জন্য কোনো না। আজকে আমি ফিরি আসছি বাবু, কোন মাসে অল্প বেড়ে আসি না, ফরমান ভাই অল্প আসি তো মারো যাই। আর এই যান জগৎ না নষ্ট হলে ফেলাল কঠিন ঘর,
কঠিন ব্যাপার, এক একজনে এক এক রকম হয়।
আর বিশেষ করে হোয়া মারাটা না।
হওয়া
আদিত্য বিয়ের আগত ধরলো না আমার একটা মোটরসাইকেল ধরিয়ে আমার একটা সাথে চেহারা একটা উঠি কিন্তু এক উঠি অজ্ঞান হয়েছে।
তবে বাবা লেঙ্গাই,
গানে গানে যেগুলো আছে ওগুলো আমরা কি নিয়ে আছে একটা লোক না বাইরে বেড়ালে সব দুর্না হয়, বাইরে চ্যাংড়াগুলো একশো টাকার লোভে যায়, এরা এসে দুর্না
আজ তুমি আমাকে হাসি মুখে
ওরা ওটিয়ে দিয়ে শান্তি পেয়েছে বাপ।
আজ আমি যেন পিতার কাছ থেকে বিদায় নিয়ে আমি যেন চিরতরে শিকারে যেতে পারি মা, তবে আমাকে এই আশীর্বাদ করবেন মা।
এত সময় করে আইসেন বড় বড়ি
হোক
ওরে বাবা লোক,
দেখুন, আসবেন সেদিন ফোন দেন।
তাই তো বাবা। ভাই লেঙারি,
তবে বৌদি,
আর তোমার বৌদি যাবে সেই শিকার করিতে, সে তো এখন ছোট রয়েছে, তাই না? একবার
দলের পারফেক্ট চেহারা না হলে হয় না, এবারে এলোমেলো।
না
নিয়ে যাও বাবা শিকার।
দোয়ারি গিদিয়াল চ্যাংড়া সবগুলো না বললে জীবন
তা ঠিক আজ আমি তাকে ভালোবাসি শিকার, আজ তাকে ভালোবাসি শিকার করিব আমি।
ওই যে ইয়ের গানটা যে কাঁঠাল বাড়ির গানটা, গানটা কিন্তু মেলা লোক ছিল, তাও গানটা কিন্তু মেলা উঠে
হে ভাই লেঙা,
তবে ঠিক আছে বৌদি, আজ আমি বেশক্ষণ বেড়াবো না,
যে রতন ছিল, তারপরে যে মাইকে না কি নাম ইয়ার,
ওটা রতন ছিল, শান্ত ছিল, কালা ছিল, সিদ্দিক ছিল, মিনেল ছিল।
আজ তোমার ছেলে কি শিকার দেবো বৌদি।
তাই ওরে বাবা লক্ষ্মীধর,
হ্যাঁ মিনেল, মিনেলটাই গানটা জাঁকজমক করে রাখছিল।
মিনেল তো বর্তমান গান বন্ধ দিছে,
রতন মিনেল,
তাই তুমি বেশি
মা,
মিনেল কম দাম গান।
বিলম্ব না
হ্যাঁ মা,
রতন আর মিনেলের গানটা সুন্দর করে ধরে রাখছিল।
আবার তাড়াতাড়ি গৃহে ফিরে চলে আসবি বাবা।
তারপরে লাস্টের দিন আসলে আলো,
আমাকে তুমি এই আশীর্বাদ করিও মা,
তো দোয়ারি ছিল না কওয়া চলে বুড়ি
ওরে বাবা লক্ষ্মীধর,
তবে ওই যে হিন্দুটে কৃষ্ণ নাকি
আমি যেন তাড়াতাড়ি।
তাই তো বাবা।
মানে কি জানি
বিয়ের নাম বা কি,
তবে মা,
অনিলের মতন এইরকম একটা নাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই বিদায় বেলায়
বাসি এলো ঠিক মতো ছিল না, নতুন বাসি এলো একটা, তাও ভালো হয়েছে।
আমি তোমার চরণে কি রেখে যেতে চাই জানো মা?
ওই যে বিয়ে করা নিয়ে গান বন্ধ করে দেয়, কাপড় সব বেচাইছে তো।
বিদায় বেলা রেখে যাই মা,
মিনেল কোটা তুই? তখন তোমারও দিয়ে আসলাম সাধুর বাজার দিয়ে, তো ফোন দিলি তো বন্ধ দেখাল কেন বাপন?
ওগো মাতা,
এলা কত রাত পর্যন্ত চেতন আছিস?
আমার ব্যথা ভরা পাখি পাগো
আচ্ছা, যাবার সময় ফোন দিলে একটু সাধুর বাজার আসি দেখা করে যাবো।
বিদায় বেলা
আমরা যে শিমু ভাইয়ের গান শুনবার জন্য আসছি। আচ্ছা,
রেখে যাই মাতা ব্যথা ভরা পাখি।
এই বক্সটা ভিডিও শুদ্ধ সাউন্ড দিছে।
দাও তুমি মোরে, এই আশিস দাও তুমি মোরে, আসি যেন আবার ফিরে, ব্যথা ভরা আখি জল।
তবে সিদ্দিক চেত্রীর প্যান্ট শার্ট পরলে এলা লম্বা দেখা যায়, কাপড় পরলে আরো ছোট দেখা যায়। তবে ফেসবুকে হেলমেট খাওয়া বন্ধ করিয়ে লাগছে, চেহারা খান ভালো হয়েছে। আগতে গেল কা
কি আর ভালো লাগছে মনে হয়।
তবে কাকা বাবু,
তবে বাবা লখাই,
আজ আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়েছি, তবে আজ আমার পিতাকে ডাক দি।
তবে বাবা লখাই, আজ আমি তোমার পিতাকে ডাকি সে নিয়ে আসবো তোমারও নিকটে।
হ্যাঁ কাকা বাবু, আপনি তাই করুন।
তাই ঠিক বাবা লখাই, তাই করছি বাবা লখাই।
কালকে বেলা বেয়া মরবে যাওয়ার সময় গাড়ি না পাইলে টোটোলা পাইনি।
কোথায় দাদা, তবে কোথায় দাদা? শোনো দাদা, দাদা
চালা বেটা ফুটবল খেলবা করছি।
লেঙ্গা সদাগর,
ও দাদা, আজকে
তুমি
প্রভু চরণে প্রণাম।
আশীর্বাদ করলাম দীর্ঘ।
তবে দাদা, আজ না জানি তোমার ছেলে যাবে শিকার করিবার দাদা।
শিকার করিবারে এ কি বলছো ভাই না?
হা হা, তাই ঠিক দাদা,
কেন কেন? আজ একমাত্র সন্তান চম্পক নগরের অধিপতি রাজা চন্দ্র সদাগর লখাই কেন শিকার করিতে যাবে?
তাই ঠিক দাদা। তবে দাদা, আজ যদি লখাই শিকার না করি, আজ নরলক্ষ্মী কখনই মেনে নিব না রাজপুত্র বলি।
ল্যাঙ্গা সদাগর, আমি যেমন চম্পক নগরের অধিপতি রাজা চন্দ্র সদাগর, তুমি একজন ল্যাঙ্গা সদাগর।
তাই ঠিক দাদা, চন্দ্র সদাগর, তাই ঠিক দাদা।
ঠিক আছে ভাই ল্যাঙ্গা সদাগর, তবে একটি কথা,
মাঝে মাঝে দর্শককে
কি কথা দাদা?
ছেলেকে শিকার যাওয়ার আগে আজ তোমাকে কর্ম করতে হবে।
হ্যাঁ, সে কি এমন করছো দাদা?
আজ ছেলেকে নিয়ে চলে যাবে তুমি ময়দান পাথারে।
তারপর তারপর
আজ তাকে সুন্দর করে অস্ত্রবিদ্যা শিক্ষা দিতে হবে,
বেশ চমৎকার দাদা।
ধনুক বাণ শিখাতে হবে।
হ্যাঁ,
আজ তুমি অস্ত্রবিদ্যা শিখিয়ে মানুষের মতো মানুষ করে তারপর ছেলেকে নিয়ে চলে যাবে শিকার করিবারে।
সেই শিকার করিবারে। তবে ঠিক আছে দাদা, আজ আমি বেশিক্ষণ বিলম্ব না করি এই মুহূর্তে তোমার ছেলে কি অস্ত্র দিয়ে শিক্ষা লাভ করি চলে যাবো সে শিকার করিবার।
যাও তুমি নিয়ে আসো, নিয়ে আসো।
তাই করছি দাদা। তবে বাবা লখাই,
ল্যাঙ্গা সদাগর,
তবে দাদা,
এদিকে আসো ভাই।
তবে দাদা, আজ আমি তোমার হস্তের অস্ত্র নিয়ে এসেছি দাদা।
এই ব্রিজ মোর কাছে তেরো খান চোদ্দ খান ব্রিজ ছিল
আজ তোমার ছেলে কি আজ ভালোভাবে শিক্ষা দিয়ে আজ আমি নিয়ে যাবো শিকার করিবার।
এলে যে বিএনপির প্রোগ্রামত যায় যায় যেখান নিয়েছিল ওদিন নিয়ে এসে আর দেয়নি। এক যাত্রা গানের ভাঙচুর করছিল, করিয়ে সেই বাক্স খুঁজে আনছিল।
ঠিক আছে ভাই ল্যাঙ্গা সদাগর।
ইয়ে একটু বড় বড় ছিল এগুলো।
বাবা লখাই,
পিতাশ্রী, পিতাশ্রী, আজ তোমাকে চরণে প্রণাম পিতাশ্রী।
লখাই, আশীর্বাদ করলাম বাচ্চা। আজ তুমি শিকারে যাওয়ার আগে
হ্যালো, কে
আজ তোমার কাকা বাবুর সঙ্গে তুমি চলে যাবে ময়দানে।
গান করবেছে?
অস্ত্রবিদ্যা শিখে মানুষের মতো মানুষ হবে বাচ্চা।
হ্যাঁ পিতাশ্রী, আজ আমি তাই চাই।
না না, মোবাইলটা কুটি জানি না। কে?
কেননা সওদাগরের পুত্র হয়ে আমি যদি যুদ্ধ বিদ্যা পারদর্শী না হই, আমি যদি সিংহ শিকার করতে না পারি, আমি যদি বাঘ শিকার করতে না পারি, তাহলে এই ত্রিভুবনের মাঝে আপনার কোনো যশ থাকবে না,
না না, এই সময় সম্ভব নয়, হোক পরে এলা কথা, পরে এলা কথা, সমস্যা নেই।
তাই ঠিকই ভাই ল্যাঙ্গা সদাগর,
আমার কোনো কৃতিত্ব থাকবে না।
তবে দাদা
তুমি আমার পাশে এসো ভাই।
তাই করছি দাদা।
বাবা লখাই,
ভাই ল্যাংড়া সদাগর, আজ এই না অস্ত্র হস্তে তুলে
তাই করো দাদা,
যাও, ছেলেকে নিয়ে চলে যাও ময়দান ঘাটে।
তাই যাচ্ছি দাদা। আর যাবার আগে তবু চরণে প্রণাম দাদা। তবে বাবা লখাই, তবে বাবা লখাই, আজ তুমি শিক্ষা নেওয়ার জন্য আজ তুমি প্রস্তুত হয়ে যাও বাবা লখাই।
কাকা বাবু, তাই হোক কাকা বাবু, আজ তোমার চরণে প্রণাম জানিয়ে আজ শুরু করতে যাচ্ছি এই অস্ত্রবিদ্যা।
তাই শিক্ষা বাবা লখাই।
তবে তাই শুরু হয়ে যাক।
আসুন বাবা লখাই।
কাকা বাবু,
ও ও বাবা, ও বাবা, বাবা লখাই, এলাই তুই না মোক হাসপাতাল নিয়ে গেলি ভাই।
কাকা বাবু, কেন কাকা বাবু কি হয়েছে?
ওইভাবে আসতো না ধরে
তাহলে কিভাবে ধরতে হবে?
বাচ্চা ঘুরি না, ঘুরি না, আদম করি না তো, আদম করি রে। হ্যাঁ, এইভাবে নিতে হবে।
এইভাবে নিব কাকা বাবু?
তুই যেভাবে নিয়েছিস মই আলাই চোয়ারি ছিঁড়ি গেল। ও বাবা বাবা,
কাকা বাবু, তাহলে এভাবে নিতে হবে, এভাবে নিয়ে যুদ্ধ করতে হবে।
হ্যাঁ বাবা লখাই, এইভাবে নি সে যুদ্ধ করতে হবে।
তবে তাই হয়ে যাক কাকা বাবু, তাই হয়ে যাক।
তাই হয়ে যাবে, তাই হয়ে যাবে।
বসবেন বসো, আপনি দাদা হও। যাই যাই।
খেলা হবে।
কাকা বাবু, তাহলে হয়ে যাক।
কাকা বাবু নয়া ভাই কত
কাকা বাবু, কি বলতেছেন?
তা যুদ্ধ যুদ্ধ করি কালা কালাই বন্ধু করলেও হয়।
বন্ধু বলে হবে?
হ্যাঁ
বন্ধু বলতে হবে?
বন্ধু বন্ধু, ও
কাকা বাবু, আপনি আমার পিতার আপন ছোট ভাই।
হ্যাঁ ছোট গাই।
কাকা বাবু, তাহলে আমাকে শিক্ষা দিন।
ও তাই ঠিক বাবা লখাই, আর বেশ ক্ষণ বলে মনা করে, আজ বেশ ক্ষণ বলে মনা করি, আজ তোমার শিক্ষা লাভ জয় করি, সেই নিয়ে স্বীকার করিবার।
তবে তাই হয়ে যাক কাকা বাবু, তাই হয়ে যাক।
তাই দেখা যায় হয়ে যায়।
কাকা বাবু,
ও বাবা ও বাবা বাবা চালা বেটা ওদম করি না, তোকে এনে নাকে তুই মরি যাবি।
কাকা বাবু, একই কাকা বাবু,
ও বাবা দেখ দেখছ ওদম করি তোকে শিখিয়ে দিবে পার। তুই তুই এইভাবে দিচ্ছিস তুই সাল্লু হয় মুখ বিলি কাক নাকি লয় মোকে লাগে তোক ধরি ইনে এলাই পশু হাসপাতাল তোরা খাইলা।
কাকা বাবু, আচ্ছা কেন তোমাকে লাগতো? কাকে লাগবে? কাকা বাবু, পশু হাসপাতালে আমি কি করব?
তুই যেভাবে চিন নিচ্ছিস এটি ঢুকি পুটকি দিয়ে বেড়াই না।
কাকা বাবু, তাহলে কিভাবে ধরতে হবে?
এই দেখ হাতে বেটি দেখিস, তুই তো খালি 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 টাকা খাস, কোনো কাজে বলা নাই।
আচ্ছা
ওই জন্যে তোর মা মো বাতা নয়।
কাকা বাবু,
এই জায়গায় বাবা ধরবো, এই পাচ্ছে ধরি,
আচ্ছা আচ্ছা, আমাকে দিন, আমি দেখি। এইভাবে ধরতে হবে, এইভাবে ধরে,
এইভাবে ধরবো, এইভাবে ধরি।
এইভাবে ধরে কি করতে হবে কাকা বাবু?
যদি একটা পাখি দেখি অথবা বাঘ বাবা দেখ, বাপ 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 দেখিস,
আচ্ছা কি দেখবো?
বাপ
বাঘ, বাঘ।
ও বাঘ বাঘ
আচ্ছা আচ্ছা, তাহলে কি করব?
একেবারে একটা চোখ বন্ধ করি,
আচ্ছা, একখানা চোখ বন্ধ করে
একে আর একটা দিব মেলে, মানে একটা বন্ধ করলু, মানে এন করলু, এইভাবে একেবারে একেবারে
কিভাবে? আচ্ছা দেখি, বাবু এইভাবে যুদ্ধ করতে হয়?
বাবা লাগাই মোর তীরে ছুরিতে দেখ সবাই নিয়ে যে।
কাকা বাবু,
ও ভগবান,
তবে কাকা বাবু, তাহলে এই অস্ত্রখানা ভালো, এখানে আমাকে দেন, আপনি ওটা নেন।
ও ও এটা নিবু,
হ্যাঁ কাকা বাবু,
তুই তো অসুখের বাপের নাও খান, খালি ভাতের হাড়িচ্ছ।
তবে কাকা বাবু, তাহলে হয়ে যাক,
ও হ্যাঁ রেডি, ওয়ান টু হয়ে যাক।
হয়ে যাক কাকা বাবু, তবে হয়ে যাক কাকা বাবু।
ও বাবা লাগাই, ও তুই দেখ তোমার পুটকি দিয়ে ঢুকছে
কাকা বাবু,
আঙ্কেল একটু সরেন,
না।
কি বলছেন কাকা বাবু?
একটু সরেন,
ও মুখ টানি তোর ইরে ভগবান, ও ভগবান,
কি হয়েছে
কি হচ্ছে মানে? তুই যে ছোট ছোড়াছিস, দেখ তো তীর কুদি বেড়াইছে, ভালো করে দেখ কুদি বেড়াইছে,
বাবু? কাকা বাবু,
দেখে দেখে।
কাকা বাবু
এরে ভগবান, এলাই নে তুই মক পশু হাসপাতাল নিয়ে সিজের করলু হয়।
বাবু,
ও ভগবান, ও ভগবান, তুই মোক নে নালে দেখাতে।
বাবু, আমি কি পেরেছি?
ও পাশিস মানে যে পুটকি দিয়ে তীর মারছিস তুই ফাঁস হচ্ছিস।
তাই নাকি?
ও বলে কি
তবে কাকা বাবু, আর আমরা বিলম্বর কার্য নেই, আজ আমরা চলে যাব সে পঞ্চবটি বারে শিকার করার জন্য।
তাই ঠিকছে বাবা খাই।
তবে কাকা বাবু, বিলম্ব না করে আজ চলুন আমার সম্মুখে আপনি।
তবে বাবা খাই, ঠিক আছে বাবা খাই। আর চার বেশক্ষণ বিলম্ব না করি এই মধ্যে চলে শিকার করিবার।
তাই চলুন কাকা বাবু, তাই চলুন।
তাই ঠিক আছে বাবা, তাই চলো।